আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তবে মাইলস্টোন ট্র্যাজেডির পর থেকে আসলে আমরা কেউই মানসিকভাবে শান্তিতে নেই এবং এই ঘটনার পর আমার এটা খুব তীব্রভাবে মনে হচ্ছে আমাদের সকলেরই কিছু ব্যাপারে সতর্ক থাকা উচিত এবং কিছু ব্যাপারে সেই প্রস্তুতি থাকা উচিত যদি একটা দুর্ঘটনা ঘটেই যায় তাহলে আমরা কি করব। তাই আজকে আমি কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যদি আগুন লেগেই যায় তখন আমাদের করণীয় কি, এবং এই করণীয়গুলো আমি ধাপে ধাপে ক্রমান্বয়ে বলতে থাকব। এক নাম্বার কাজ হচ্ছে, যদি ধরুন আগুন লেগে গেল শরীরে, তখন ছুটাছুটি না করে জাস্ট স্টপ, আপনি যে জায়গায় আছেন সেই জায়গাতেই দাঁড়িয়ে পড়েন। দেন হচ্ছে ড্রপ, দাঁড়ানো অবস্থা থেকে মাটিতে শুয়ে পড়ুন, অ্যান্ড then role, অর্থাৎ মাটিতে শুয়ে গড়াগড়ি করুন। এতে যেটা হবে, আপনার শরীরের লাগা আগুনটা নেভাতে সাহায্য করবে। দুই নম্বর কথা হচ্ছে যে ধরুন আগুন লেগে গেল, সে অবস্থায় বাতাস দিয়ে আগুন নেভানো যাবে না। আপনি যতই বাতাস দিবেন আগুন কিন্তু বাড়বে। তাই আমাদের কথা হচ্ছে স্টপ, ড্রপ অ্যান্ড রোল। তিন নম্বর কথা, আগুন লাগার পরে কখনোই আগুন লাগা অবস্থায় ছোটাছুটি করা যাবে না। আপনাকে অবশ্যই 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 প্রথম কথাতেই ফিরে যাচ্ছি, স্থির হয়ে মাটিতে শুয়ে পড়ে রোল করে আগুনটাকে নেভাতে হবে। চার নম্বর কথা হচ্ছে, আপনার আশেপাশে যার শরীরে আগুন লেগে গেছে তাকে যদি সাহায্য করার কেউ থাকে তবে অবশ্যই তাকে কোনো ভারী কম্বল বা কার্পেট জাতীয় বস্তু দিয়ে জড়িয়ে ধরতে হবে, জড়িয়ে ধরে আগুনটাকে নেভাতে হবে। এবং আগুন নেভানোর পরে তার পরনীয় যেই কাপড়গুলো থাকবে সেই কাপড়গুলো খুলে ফেলে দিতে হবে। এবং এরপর 5 নম্বর কথাটা খুব বেশি জরুরি, সেটা হচ্ছে আগুন নিভে যাওয়ার পরে তাকে যখন সকল কাপড় থেকে খুলে ফেললেন তখন তাকে রানিং টেপ ওয়াটার, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার পানি, সেটা কলের পানি হতে পারে, আগুন যদি সম্ভব হয় সেটা যদি মিনারেল ওয়াটার বা ডিস্টিল ওয়াটারের 5 লিটারের বোতলের পানি হয়ে থাকে সেটাও সম্ভব, কিন্তু সেটা সবসময় সম্ভব না। আপনি রানিং টেপ ওয়াটার অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে সেই আগুন দগ্ধ স্থানটাকে অন্তত পক্ষে 30 মিনিট ধুতে থাকুন। 6 নম্বর কথা, এই যে 30 মিনিট আপনার সময় লাগছে এই আগুনের অংশটাকে ধুতে, এই সময়টাকে কাজে লাগান। কিভাবে কাজে লাগাবেন? একজন নিকটস্থ হাসপাতালের Burn চিকিৎসা অথবা প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার প্লাস্টিক সার্জন অথবা Burn ইউনিটগুলোর সাথে যোগাযোগ করবেন। সাথে একটা ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করবেন, যেই ট্রান্সপোর্টটা দিয়ে আপনি পেশেন্টকে হাসপাতালে নিয়ে যাবেন।
এই 30 মিনিটের মধ্যে আপনাকে একজনকে এই কাজগুলোর দায়িত্ব নিতে হবে এবং আরেকজনকে দায়িত্ব নিতে হবে, তিনি নিকটস্থ ফার্মেসি থেকে নর্মাল স্যালাইন এবং স্টেরাইল গজ জোগাড় করবেন। অর্থাৎ এই 30 মিনিট, এই যে আপনি এক আক্রান্ত ব্যক্তি যেই সময়টাতে তার দগ্ধ স্থানটাকে নর্মাল পানি দিয়ে ধুচ্ছেন, সেই 30 মিনিটটাকে দুইজন কাজে লাগাতে হবে এবং এইভাবেই আপনারা রোগীকে নিকটস্থ Burn হাসপাতালে অথবা Burn ইউনিটে অথবা নিকটস্থ প্লাস্টিক সার্জনের কাছে নিয়ে যেতে পারবেন। এই সময়টায় এই যে ধুয়ে ফেললেন, ধুয়ে ফেলার পরে আরেকটা জরুরি বিষয় হচ্ছে 7 নম্বর কথাটা, সেটা হচ্ছে এই আক্রান্ত স্থানে কিছু লাগাবেন না। অনেকে আছেন ডিম লাগান, অনেকে আছেন ডিম লাগান, টুথপেস্ট লাগান, ইভেন এমনও দেখেছি যে গোবর লাগান। এই আক্রান্ত স্থানে কিছু লাগাবেন না। এই আক্রান্ত স্থান কিন্তু জীবাণুমুক্ত স্থান, এটাকে পরিষ্কার রাখতে হবে। এবং এই আধা ঘন্টা ধুয়ে ফেলার পরে তাকে একটি নর্মাল স্যালাইন সোকড, জীবাণুমুক্ত নর্মাল স্যালাইনে জীবাণুমুক্ত গজ সোক করে সেই জায়গাটায় ঢেকে রাখবেন এবং ঢেকে রেখে যত তাড়াতাড়ি সম্ভব আপনার নিকটস্থ হাসপাতাল, আপনার নিকটস্থ Burn ইউনিট, আপনার নিকটস্থ প্লাস্টিক সার্জন কে কনসাল্ট করুন এবং রোগীকে সরাসরি নিয়ে যান। এই ব্যাপারগুলো যদি আমরা মেনটেন করি তাহলে আগুন লেগে গেলে এর পরবর্তী কনসিকুয়েন্সগুলো যেন খুব বেশি খারাপ না হয় সেই ব্যাপারটাও কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারব। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন এবং একে অপরের বিপদে এগিয়ে আসবেন। দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।